আলহামদুলিল্লাহ, জিলকদ মাসের আজকে তৃতীয় জুমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর ঘরে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে ফারেক করে আগে আগে আল্লাহর ঘরে আসার, বসার, বলার, শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় নবী আকায়ে মাওলা তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা আতহারে অসংখ্য অগণিত দরুদের হাদিয়া প্রেরণ করছি। প্রিয় ভাইরা আমার ও আমার পর্দার মা বোনেরা, আমি সূরা আনআমের 103 এবং 109, 153 এবং 159 নম্বর আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। সাথে সাথে তিরমিজি শরীফের একটা সহিহ হাদিস, যে হাদিস বুখারীতেও আসছে, মুসলিমও আসছে, অন্যান্য কিতাবের মধ্যেও আসছে, হাদিসের কিতাব গ্রন্থের মধ্যে আসছে, সহিহ হাদিস, প্রসিদ্ধ হাদিস। এই হাদিসটাও আপনাদের সামনে আমি পড়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, আপনাদের দোয়ায় হাল হয় ইনশাআল্লাহুল আজিজ। গত এক সপ্তাহে ঘটিত সারা বিশ্বের যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেগুলো নিয়ে বিস্তারিত কিছু কথা বলার ইচ্ছা পোষণ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্না হাদা সিরাতি মুস্তাকিমা। আল্লাহ বলেন, হো আমার বান্দারা, এটাই হলো সহজ সরল মুস্তাকিম সোজা রাস্তা। ফাত্তাবিউ, আমার সিরাতে মুস্তাকিম সোজা জান্নাতের রাস্তা অবলম্বন করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, শয়তানের রাস্তা অবলম্বন করো না। ফাতাফাররাকু বিকুম আন সাবিলি, যদি শয়তানের রাস্তা অবলম্বন করো তাহলে তোমরা বিপদগামী হয়ে যাবা, তোমাদেরকে জাহান্নামে চলে যেতে হবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া, তারা দ্বীনকে টুকরা টুকরা করে দিয়েছে, তারা দ্বীনকে, ইসলামকে, দ্বীন ইসলামকে টুকরা টুকরা করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন, লাস্তা মিনহুম ফি শাই, তাদের জন্য আপনার কিচ্ছু করার নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যেটা আমি পড়েছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনে ইসরাইল ইহুদির অন্যান্য নবীর উম্মতেরা 72 ফেরকা তারা দলবদ্ধ হয়েছে, আর আমার উম্মত 73 ফেরকাতে রূপান্তরিত হবে। প্রত্যেকটি ফেরকা জাহান্নামে যাবে, শুধুমাত্র কেবলমাত্র একটি ফেরকা, একটি দল, একটি জামাত জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু, বলেন সবাই, যে দলটি জান্নাতে যাবে এই দলটির পরিচয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম, ওয়ামান তাবিআহুম বিইহসানি ইলা ইয়াউমিদ্দিন, আমাকে এবং আমার সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ অনুকরণ যারা কিয়ামত পর্যন্ত করবে এরাই একমাত্র জান্নাতে যাবে, বাকি সবাই জাহান্নামে যাবে। আয়াতের তরজমা শুনছেন, হাদিসের তরজমা শুনছেন। এবার আমরা সামনের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, আরেকটা হাদিস আপনাদের সামনে আমি বলি, প্রসিদ্ধ হাদিস। বিদায়ী ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কটা হজ করেছেন কি জানেন? এই ভাই, আপনারা কি জানেন আমাদের নবী জীবনে হজ কয়টা করেছেন, কয়বার করেছেন? সবাই জানে না, এ দুই একজনে জানে, কেন জানার চেষ্টাও করে না। সব জানে, ইসলামের এগুলো জানে না। এটাই তো আমাদের অধপতন, পোড়া কপাল। আল্লাহর নবী সারা জীবনে হজ করেছেন একবার মাত্র। হজ্জের পরে আল্লাহর নবী আর বেশি দিন দুনিয়াতে ছিলেন না, দুনিয়াতে কি বিদায় হয়ে গিয়েছে। একটা মাত্র হজ করেছে, যাকে প্রথম এবং শেষ বলা হয়, বিদায় হজ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে যখন ভাষণ দিচ্ছেন, বিদায় হজ্জে আরাফার ময়দানে আল্লাহর নবী ভাষণ দিচ্ছেন, ভাষণ খুতবা, যেটাকে যে আমরা কথা বলছি এটাকে আরবিতে কি বলে? খুতবা। বিদায় ভাষণে যেটা বিদায়ী খুতবা আল্লাহর নবী প্রদান করছেন, এমন সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দেওয়াকালীন হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রসুলের কাছে আসি হাজির হয়েছেন। কোথায় বলেন? আরাফার ময়দানে। কথাগুলো বুঝবেন, আল্লাহর ওয়াস্তে উত্তর দিবেন, মনোযোগ এদিকে, সবার মনোযোগ আছে তো? কি বলছি? আল্লাহর নবী তার হজ্জে শেষ হজ, বিদায় হজ ভাষণ দিচ্ছেন কোথায়?
আরাফার ময়দানে ভাষণ দিচ্ছেন। আরাফার ময়দানে ভাষণ দেওয়াকালীন আল্লাহর নবী বক্তৃতা দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন। এমন সময় হযরতে জিবরাইল আসছেন কোথায়? আরাফার ময়দানে রাসূলের কাছে এসে আল্লাহর রসুলের কাছে একটা আয়াত নাজিল করেছেন। আয়াতটা হলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আয়াতটা জানেন না সবাই? অনেকেই জানে। এটা সূরা মায়েদার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আজকে আমি আমার দিনকে পরিপূর্ণতা দান করেছি। আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য আমার দিনকে পরিপূর্ণতা দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার যত নিয়ামত এটাও তোমাদের জন্য পরিপূর্ণতা দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, তোমাদেরকে যে একটা ধর্ম দিন দিয়েছি, যে আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে একটা কি দিয়েছি? দিন দিয়েছি। এই দিনের উপরে, এই ধর্মের উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি, খুশি হয়ে গেছি। এই আয়াতটা নাজিল হয়েছে। আয়াতটা নাজিল হওয়ার সাথে সাথে আল্লাহর নবী আয়াতটা তেলাওয়াত করছেন, সাহাবায়ে কেরাম শুনতেছেন। এই আয়াত সাহাবায়ে কেরাম শোনার সাথে সাথে বলেন তো দেখি, এত বছরের সাধনা, এত যুদ্ধ, এত সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এতদিন পরে দিনকে পরিপূর্ণতা দিয়েছেন, আল্লাহর নিয়ামতকে পরিপূর্ণতা দিয়েছেন এবং ইসলামের উপরে রাজি খুশি হয়ে গেছেন। এটা কি পরিমাণ মুসলমানদের জন্য সুখবর, আনন্দের বিষয়। সাহাবায়ে কেরাম আয়াত শুনে তো আত্মহারা, খুশিতে খুশিতে আত্মহারা, সবাই খুশি, কিন্তু একজন শুধুমাত্র খুশি না, একজন অনেক মনে কষ্ট। কে উনি? সবাই জানি? জানি না তো, ইতিহাস আমরা পড়ি না। বিদায় ভাষণের, হজ্জের বিদায় ভাষণ কত ছোট্ট ছোট্ট আকারে বই বের হয়েছে, অথবা আজকে তো বইয়ের দরকার নেই, গুগলেই সার্চ দিলেই তো হয় বিদায় ভাষণ, এতটুকু এতটুকু বললেই হয়, সব চলে আসে। সাইয়্যিদিনা আবু বকর খুশি না, কান্নাকাটি করতেছে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, আবু বকর তুমি কাঁদো কেন? আজকে তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সুসংবাদ দেওয়া হয়েছে, আজকে তো খুশি করার কথা, তুমি কাঁদো কেন? সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, লম্বা ঘটনা। আবু বকর বলে, তোমরা কি আয়াতের দিকে খেয়াল করছো? কি হয়েছে আয়াতে? তো আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? দিন পরিপূর্ণতা লাভ করছে। এর অর্থ কি? আল্লাহর নবীর আর দুনিয়াতে বেশি দিন থাকা প্রয়োজন নাই, দিন তো পরিপূর্ণতা লাভ করছে। তোমরা কি বুঝতে পেরেছো? এর অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আর বেশি দিন থাকবেন না, রাসূল দুনিয়া থেকে চলে যাবেন। আমি এই জন্য কাঁদছি, আজকে রাসূল আমার সামনে আছে, আমাদের কলেজে আছে, আমাদের শক্তি আছে, আমাদের সাহস আছে। কালকে যখন রাসূল থাকবেন না, আমরা যখন বিপদে পড়বো, তখন অবস্থাটা কি হবে আমাদের? এই জন্য আমি কাঁদছি। সুবহানাল্লাহ। হযরতে আবু বকরের এই কথাটা দ্রুত গতিতে পুরো আরাফার ময়দানের মধ্যে ছড়িয়ে পড়ছে। ক্ষণিকের মধ্যে আরাফার ময়দানের চিত্র পাল্টে গেছে। সবাই এবার কান্নাকাটি শুরু করছে, আসলেই তো সত্য, আল্লাহর নবী তো বেশি দিন থাকবেন না। সাহাবায়ে কেরামের একটা প্রতিনিধি রসুল যেখানে ভাষণ দিচ্ছেন সেখানে গেলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতের মধ্যে তো আল্লাহ স্পষ্ট ঘোষণা করেছেন আপনি আর দুনিয়াতে বেশি দিন থাকবেন না, আপনি আছেন তো আমাদের সব আছে, আপনি যদি না থাকেন তখন আমাদের কি অবস্থা হবে ইয়া রাসূলুল্লাহ, আমরা কার কাছে যাব? তখন আল্লাহর নবী হাদিসটা বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন এই হাদিসটা আল্লাহ রাসূল বলেছেন, এই আমি না থাকবো এটা তো সত্য, আমি তো থাকবো না। আগের কত নবী আছে, কোন নবী কি আছে? নাই, সব নবী চলে গেছে। আমি নবীও আসছি, আমি নবীও একদিন চলে যাব, কিন্তু আমি তোমাদের জন্য এমন দুটো জিনিস রেখে যাব, এই দুটো জিনিস যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো, পৃথিবীর কোনো শক্তি, কোনো পরাশক্তি তোমাদের একটা নমো বাঁকা করতে পারবে না। কিয়ামত পর্যন্ত তোমরা শক্তিশালী থাকবে, দুনিয়াতে মাথা উঁচু করে থাকবে, কেউ তোমাদেরকে কিছু করতে পারবে না। এমন দুটো জিনিস আমি রেখে যাচ্ছি, এই দুটো জিনিস যদি নিজের ভিতরে, নিজের রাষ্ট্রে, নিজের সংসারে, নিজের সমাজে যদি বাস্তবায়ন করতে পারে, একটা কি? কিতাবুল্লাহ, কোরআনে কারীম, কোরআনে মাজিদ, আল ফুরকান, কালামুল্লাহ, আল্লাহর কিতাব কোরআন শরীফ। কি এক নম্বর কি বলছে? দুই নম্বর ওয়া সুন্নতি নবিয়্যি, মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কত 23 বছর নবুয়তের জিন্দিগির যে আদর্শ, এই আদর্শ, এটার নাম হাদিস। এটার নাম কি? হাদিস। এরা তো আবার ভুল বুঝবেন না, 23 বছরের আগে রসুলের আদর্শ মানা যাবে না। কি ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর থেকে নিয়ে ইন্তেকালের আগ পর্যন্ত রসুলের প্রত্যেকটা কাজ আমাদের জন্য আদর্শ। কে কি বলছেন? এখানে ভাগ করার কোনো সুরত নাই, কারণ নবুয়তের আগে তো রসুল অন্যায় করেন নাই। কোরআন নাজিল হওয়ার আগে কি রসুল অন্যায় করছেন? রসুল জীবনে মিথ্যা কথা বলছেন? কোনো খারাপ কোনো কাজ করছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা কাজ আমাদের জন্য আদর্শ।